আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। Binance এর খুবই গুরুত্বপূর্ণ দুইটা অফার নিয়ে আসলাম। এই দুইটা অফার থেকে আপ টু $10, মানে $10 থেকে $50 অবধি বা তারও বেশি আপনি প্রফিট করতে পারবেন। তো ভিডিওটা একটু কষ্ট করে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আমি কিছুক্ষণ আগে আমার টেলিগ্রামে একটা পোস্ট করছি, যদি আপনারা ভিডিও চান Binance এর এই দুইটা অফার নিয়ে সেক্ষেত্রে কমেন্ট করতে। অনেকেই কমেন্ট করছেন চান, এই জন্য কিন্তু ভিডিওটা আমি করতেছি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। তো এই দুটো অফার নিয়ে কথা বলার আগে কিছু অফার নিয়ে কথা বলি যেগুলো না বললেই নয়। এখানে দেখেন উইমিক্স প্লে, এটা কিন্তু খুবই ভালো একটা অফার, উইমিক্স ওয়ালেটের একটা অফার। এখানে টোটাল ফার্স্ট 50,000 ইউজারকে দিবে। জাস্ট আপনি লিঙ্কে ক্লিক করে আপনার প্রি রেজিস্টার নাও এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে আপনার জিমেলে একটা জিমেল সিলেক্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনার এখানে জয়েন করা হয়ে যাবে। ঠিক আছে, তো একদম ইজি জয়েন করা, যদি না বুঝেন কমেন্ট করবেন। এছাড়াও আরও অনেক ভালো ভালো অফার শেয়ার করছি, এখানে একটা আপডেট শেয়ার করছি বাইনের, তো এখানে ভয়েসটা প্রত্যেকে শুনে নেবেন। তারপরে এখানে দেখেন টুইটারের ডগি এক্স একটা অফার শেয়ার করছি, এটাতেও প্রত্যেকে জয়েন করে নেবেন। এরকম প্রতিনিয়ত অনেক ভালো ভালো অফার আমার টেলিগ্রামে শেয়ার করে যাচ্ছি, তো প্রত্যেকেই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকবেন। তো Today Offer Link থাকবে, লিঙ্কে ক্লিক করা মাত্রই আপনাকে এই পোস্টটিতে নিয়ে আসবে। এখানে আপনার জয়েন লেখা থাকবে, জয়েনে ক্লিক করে আমাদের চ্যানেলটা চাপ দিয়ে ধরে এই যে এখানে পিন করে দিবেন। ঠিক আছে, সেক্ষেত্রে হবে কি আমাদের চ্যানেলটা সবার উপরে চলে আসবে, যে কোনো অফার বা আপডেট দেওয়া মাত্রই আপনি সাথে সাথে পেয়ে যাবেন এবং আমাদের সাথে কাজ করলে ইনশাআল্লাহ মান্থলি ভালো একটা প্রফিট করতে পারবেন। তো যাই হোক, আজকে যে দুটো অফার নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে Binance এর দুইটা অফার। তো দুইটা অফার নিয়ে অলরেডি আমি এখনও পোস্ট করি নাই। এখানে দেখেন ক্রিপ্টো লেমন সামার একটা Airdrop, এখানে টোটাল 5 লাখ USDC reward পুল রাখছে তারা। আরেকটা হচ্ছে টন টোকেনের, টন টোকেনের এটা আর্ন অপশনে গেলে আপনারা পেয়ে যাবেন। তো আমি দুইটাই দেখিয়ে দিচ্ছি। প্রথমে টন টোকেনেরটা দেখাচ্ছি, যেহেতু এখানে টোটাল 300% APR তারা রাখছে। তো আমি সরাসরি চলে যাচ্ছি আমার Binance অ্যাকাউন্টে। প্রত্যেকে Binance অ্যাকাউন্টে চলে আসবেন। প্রথমে আমি টন টোকেনেরটা দেখাচ্ছি, আপনারা এখানে আর্নে চলে আসবেন। আর্নে আসলে এখানে একটা ব্যানার দেখতে পারবেন টনের। তো আপনারা এই টনের ব্যানারের উপরে একটা ক্লিক করে দিবেন। এটা হচ্ছে সুপার অফার, ঠিক আছে। এখানে আপনাদের 300% APR দিচ্ছে, তার মানে এখানে আপনি যে ইনভেস্টটা করবেন এখানে মিনিমাম একটা টন আপনাকে স্টেক করতে হবে বা হোল্ডে রাখতে হবে আপনাকে। জাস্ট এখানে তারা বলে দিচ্ছে মাত্র 20 দিনের জন্য। 20 দিনের জন্য আপনি যদি এখানে স্টেক করেন তো একটা টোন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে 300% APR পাবেন। 300% APR মানে এখানে আপনি যদি একটা টোন স্টেক করেন 20 দিন পর আপনি এখানে মেবি 3টা টন পাবেন এখান থেকে ফেরত, ঠিক আছে। তো আমি প্রত্যেককেই বলবো আপনাদের যার সামর্থ্য আছে একটা টনের ভ্যালু মেবি $6.5 থেকে একটু বেশি, তো আপনারা প্রত্যেকেই একটা পারেন দুইটা পারেন, প্রত্যেকেই এখানে অন্তত একটা হলেও এখানে স্টেক করেন 20 দিনের জন্য।
তো সেক্ষেত্রে আপনার এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। তো এখান থেকে ফার্স্ট ডিস্ট্রিবিউশন ডেট, মানে এখানে আপনাকে 3 দিন মেবি তারা ডিস্ট্রিবিউশন করবে এবং শেষে আপনার 24/9/2010-এ এটা আপনি রিডিম করে নিতে পারবেন, ঠিক আছে? তো এটাতে জয়েন হওয়া একদম ইজি। বর্তমানে আমার কাছে ডলার নাই, সেক্ষেত্রে আমি লাইভ করে দেখাতাম। আপনারা যেটা করবেন, আপনাদের যদি ওয়ালেটে ডলার থাকে অবশ্যই ট্রেডে আসবেন, এসে এখানে স্পটে এসে এখানে আপনি টনে প্রথমে কনভার্ট করে নেবেন। যদি ইউএসডিটি থাকে সেক্ষেত্রে আপনি টন টোকেনটা কনভার্ট করবেন। বর্তমানে $6.76 বা 77 সেন্ট করে রয়েছে। তো আপনি এখানে একটা বা দুইটা টন আপনি কিনে জাস্ট আপনি হোম পেজে আসবেন, এইখানে আর্নে চলে আসবেন। আর্নে আসার পর এখানে আপনি ব্যানার উপরে ক্লিক করবেন, এখানে সিলেক্ট করে আপনি জাস্ট ম্যাক্সে ক্লিক করে এখানে কনফার্মে ক্লিক করলে এটা কনফার্ম হয়ে যাবে। তো প্রথম অফারে কিভাবে জয়েন করবেন সেটা দেখিয়ে দিলাম। সেকেন্ড যে অফারটা সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনি নোটিফিকেশনে ক্লিক করবেন। তো নোটিফিকেশনে ক্লিক করার পর এখানে আপনি অ্যানাউন্সমেন্টে চলে যাবেন। তো অ্যানাউন্সমেন্টে চলে যাওয়ার পর এখান থেকে একটু স্ক্রল করবেন, এখানে দেখেন লেটেস্ট অ্যাক্টিভিটিস, এখানে একটা ক্লিক করবেন। লেটেস্ট অ্যাক্টিভিটিস ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখেন ক্রিপ্টো লেমন সামার, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এইখানে টোটাল বিস্তারিত তারা বলে রাখছে, এখানে টোটাল 5 লাখ ইউএসডিটি রিওয়ার্ড পুল রাখছে। সো এখানে আপনাকে আপ টু $10 এবং $50 ইউএসডিসি পর্যন্ত আপনাকে টোকেন ভাউচার ক্লেম করতে দিবে তারা। তো এখানে কিভাবে কি করবেন সেটা একটু বিস্তারিত বলে দিই। তো এখানে জয়েন করার জন্য মাস্ট বি আপনাকে বাইন্যান্স একটা নতুন অ্যাকাউন্ট খুলতে হবে আপনার রেফার লিঙ্ক থেকে, সেটা অবশ্যই আপনার লাইট রেফার। যেমন আমার লাইট রেফার লিঙ্কটা আমি দিয়ে রাখবো, চাইলে আপনারা আমার রেফার লিঙ্কেও জয়েন হতে পারেন। বা আপনি যদি আপনার আগের থেকে বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনার আশেপাশের ভাই ভাতিজা যারই নতুন ফোন থাকুক বা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নাই, তো তাদের ফোনে জাস্ট আপনার রেফার লিঙ্ক মানে লাইট রেফার লিঙ্কটা নেবেন। এখানে অফারটিতে এসে লাইভ রেফারেলে ক্লিক করলে এখানে আপনাকে সরাসরি এই পেজটিতে নিয়ে যাবে। তো এখানে লাইট রেফারেল লেখাই আছে, দেখতে পারতেছেন। এখান থেকে জাস্ট আপনি লিঙ্কটা কপি করে নেবেন, কপি করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, ঠিক আছে? এই যে এখানে দেখেন কিন্তু লেখাই আছে 50 ইউএসডিটি সামার, এখানে আপনি জয়েন নামে ক্লিক করে দিবেন। একদিন কিন্তু আপনাকে এই পেজটিতে নিয়ে আসবে। এই পেজটিতে আনার পর আপনি এখানে রেজিস্টারে ক্লিক করবেন, ঠিক আছে? তো এই রেজিস্টারে প্রথমে ক্লিক করে নেবেন, তারপরে কিন্তু আপনি রেফারেলটা করবেন, আদারওয়াইজ কিন্তু আপনার কাজটা হবে না। তো আপনি অবশ্যই প্রথমে রেজিস্টারে ক্লিক করে নেবেন।
আপনি রেজিস্টারটা এই যে এইখানে নিচের দিকে আসলে পেয়ে যাবেন গ্র্যাব টু সামার, এখানে ক্লিক করলে এই পেজটা চলে আসবে। প্রথমে আপনার এইখানে রেজিস্টারে ক্লিক করে রেজিস্টার কমপ্লিট করে নেবেন। তারপরে টাস্কগুলো বলে দেই। তো তারপরে যে টাস্কটা আপনি যেমন লাইট রেফারেল করে আপনার ফ্রেন্ডের ফোনে বা যারই হোক ফোনটা, সেই ফোনে একটা অ্যাকাউন্ট খুললেন, কেওয়াইসি কমপ্লিট করলেন। কেওয়াইসি কমপ্লিট করাটা কিন্তু মাস্ট। কেওয়াইসি কমপ্লিট করার পরে আপনি যেটা করবেন, সেইখানে $10 মতো ডিপোজিট করবেন। $10 মতো আপনি এখানে ডিপোজিট করবেন। ডিপোজিট করে এখানে আপনাকে কনভার্ট বাই স্পট, আপনি স্পটেও করতে পারেন বা কনভার্টেও করতে পারেন, মানে যে কোনো একটা ওয়েতে এখানে আপনাকে $10 পরিমাণ ট্রেড ভলিউম করতে হবে। মিনিমাম $10 ট্রেড ভলিউম করতে হবে এবং সেই ট্রেড ভলিউমের জন্য এখানে আপনি $10 ইউএসডিসি টোকেন ভাউচার পাবেন। আর যেমন আমি রেফার করতেছি, আমার রেফারে যদি এখানে 5 জন বা 10 জন এখানে জয়েন করে, সেক্ষেত্রে আমি এইখান থেকে $50 মতো টোকেন ভাউচার পেতে পারি, ঠিক আছে? তো এখানে আসলে আমি আপনাদের ভরসাটা করতেছি না, আমি নিজেই আমার রেফারে অন্তত 4টা থেকে 5টা অ্যাকাউন্ট খুলবো এবং সেগুলোতে আমি নিজেই ট্রেড করব। কারণ যদি প্রত্যেকটা অ্যাকাউন্টে $10 করে হয়, বুঝতেই পারতেছেন, 5টা অ্যাকাউন্ট খুললে $50 প্রফিট আমার এখানে ইজিলি হয়ে যাবে, ঠিক আছে? এটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। এবং এইখানে এটা কিন্তু পেমেন্টটা আপনাকে এই ইভেন্টটা ইন্ড হওয়ার 21 দিনের মধ্যে আপনাকে পেমেন্টটা করে দিবে। তো আশা করি বুঝাইতে পারছি। প্রথমত আপনাকে মাস্ট বি এখানে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে, রেজিস্টার করে তারপর হচ্ছে আপনাকে রেফার করতে হবে লাইট রেফার থেকে। এবং যেটা নতুন অ্যাকাউন্ট খুললেন সেখানে কেওয়াইসি করার পর স্পট এবং কনভার্ট, মানে যে কোনো একটা করলেই হলো, $10 ট্রেড ভলিউম করতে হবে। সেক্ষেত্রে এখানে আপনি অফারের জন্য এলিজিবল হবেন। আপনি $10 যে নতুন অ্যাকাউন্ট খুললেন সেখানে $10 ইউএসডিসি টোকেন ভাউচার পেয়ে যাবেন। আর যারা আর কি নিজেদের রেফারেল লিঙ্ক শেয়ার করবেন বা যে রেফারে জয়েন করবেন তারা $50 পেতে পারেন, ঠিক আছে? তো আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। আর এখানে ট্রেডটা বা স্পট যে ইটা কনভার্ট, ওইটা কিভাবে করবেন সেটা বলে দেই। এই যে এখানে দেখেন ট্রেড, তো এখানে এসে আপনি ট্রেড করতে পারেন যে কোনো টোকেনের সাথে, ইউএসডিসি বা ইউএসডিটি, আপনি যে কোনো টোকেন ট্রেড করতে পারেন, করলেই হয়ে যাবে। তারপরে আপনি চাইলে কনভার্টও করতে পারেন। কনভার্ট করার জন্য এখানে আপনি এই যে এখানে ট্রেডের এখানে আসলে এখানে দেখেন কনভার্ট রয়েছে, আপনি চাইলে এখানেও কনভার্ট করতে পারেন, ঠিক আছে? এখানে $10 পরিমাণ কনভার্ট করলেই হয়ে যাবে, বা $10 বেশিই করবেন প্রত্যেকেই ট্রেড ভলিউমটা। তো আশা করি আপনাদেরকে ক্লিয়ারলি বোঝাতে পারছি। তো ইনশাআল্লাহ এখান থেকে আপনি যদি কাজ করেন সেক্ষেত্রে আপনি $10 থেকে $50 অবধি এখান থেকে ইজিলি প্রফিট করতে পারবেন। আর টন টোকেনের যেটা সেটা তো দেখিয়ে দিলাম, এখানে প্রত্যেকেরই 3 গুণ প্রফিট থাকবে 21 দিন পর। তো অবশ্যই প্রত্যেকে এই দুইটা অফারে জয়েন করবেন। আর thank you so much প্রত্যেকের কমেন্ট করার জন্য, আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করবেন। তো ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমি আমার চ্যানেলটা এবং সব কিছু আগের জায়গায় নিতে পারবো আপনাদের সাপোর্টে।
তো ফ্রেন্ডস, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেনি, মাস্ট বি জয়েন করবেন। এখানে জয়েন থাকলে মান্থলি ভালো একটা প্রফিট আপনি করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।